দূর থেকে মনের মানুষকে হাজির করার নকশা, দূর থেকে মনের মানুষকে হাজির করার নকশা, যে তাবিজ, যে নকশা বা যে তাবিজটা নিয়ে আমি স্ক্রিনে দেখতেছেন আপনারা, আমার ইউটিউব বা ফেসবুক ইউটিউব স্ক্রিনে দেখছেন, ভিডিওতে দেখছেন, এই নকশাটার দ্বারাই আপনারা যে কোনো দূর থেকে মনের মানুষকে হাজির করতে পারবেন। পাগলের মতো ছুটে আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ যদি আমার মনোযোগ সহকারে যদি আপনারা আমার ভিডিওটি যদি দেখেন। তবে সর্বপ্রথম কথা হলো আপনারা যে এক নম্বর যে 7টি নকশা লিখতে হবে, নিয়মকানুনগুলি শুনুন। 7টা নকশা লিখবেন, এরকম নকশা মেশকা জাফরান কালি দিয়ে। কারণ নকশাটা 7টা নকশা লিখবেন কিবারে, শনি মঙ্গলবার বাদে যে কোনো বারে ফজরের নামাজের পর সকালবেলা আপনারা নকশাটা লিখবেন। ফজর নামাজের পর আপনারা কি নকশাটা আপনারা লিখবেন 7টা সাদা কাগজ, অরিজিনাল মেশকা জাফরান দিয়া, এবং একটু শিমল তোলা, যে শিমল তোলা নেবেন অরিজিনাল শিমল, যে গাছে যে তোলা ধরে শিমল তোলা অরিজিনাল, এই শিমল তোলা লাগবে। আর একটু চামেলি তেল লাগবে, চামেলি তেল আর শিমল তোলা। তখন শিমল তোলা চামেলি যখন নেবেন, নিয়ে বসবেন, আর চামেলি তেলটা শিমল তোলার উপরে মেখে নেবেন। নেওয়ার পরে 7টি নকশা লিখবেন। আর নকশার নিচে দেওয়া অবশ্যই অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে পাগলের মতো ছুটে আসো, মানে উল্লেখযুক্ত, হ্যাঁ, লিখে দিবেন। লেখার পর আপনারা করবেন কি, আস্তে ধীরে ধীরে, হ্যাঁ, তখন আপনারা এই 7টি নকশা আর 7টি নকশা আপনারা করবেন কি, ওই যে শিমুল তোলার ইয়ে আছে না, কুদ্দুস শিমুল তোলা আর চামেলি তেল দিয়ে একটি নকশার মধ্যে সুলিতা বানাবেন। চামেলির তেলের উপর দিয়ে এই ইয়া দিয়ে এটা একদিন প্রথম দিন পোড়াবেন। আর পোড়ানোর টাইমে আপনারা, আর নিয়মকানুনটা হলো আপনারা অবশ্যই আর একবার বলে দিই, ধূপ লোবান আগরবাতি জ্বালায় নেবেন, অজু করে নেবেন, মুখও ভালোভাবে নেবেন, আর ওর বাড়ির দিকে ফিরে নেবেন। হ্যাঁ, পুরানো টাইমে ওই ব্যক্তির বাড়ির দিকে ফিরে নেবেন। তবে একটা নকশা করবেন, হ্যাঁ, 7টা নকশা লেখা শেষ, এভাবে চামেলি তেল দিয়ে সুলিতা বানিয়ে আগুনে পুড়তে থাকবেন। তো একদিন পড়বেন, দুই দিন পড়বেন, তিন দিন পড়বেন, এমন করে 7টি নকশা 7 দিনে পড়বেন। সেই ব্যক্তি দূর থেকে মনের মানুষ হাজির করে আপনার কাছে হাজির হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ধন্যবাদ সবাইকে। আর যারা দেশ বিদেশ থেকে কাজ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।